আসসালামু আলাইকুম জানাচ্ছি সবাইকে। আজকে সেহেরির জন্য দুটো ঝটপট রেসিপি দেখাই দিয়ে আসেন। এখানে চিংড়ি মাছ ভুনা করব আর বেগুনের একটা তরকারি করব। তো প্রথমে চিংড়ি মাছের ভিতরে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে রাখছি, বেগুনের মধ্যেও তাই। এখন একটা ফ্রাই প্যানে তেল নিয়ে প্রথমে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিই। আসলে দেখা যায় যে সেহেরিতে আমাদের সেরকম কিছু খেতে ভালো লাগে না, তো যদি একটু এই টাইপের আপনার ভুনা তরকারি হয় তাহলে কিন্তু কিছু অল্প একটু ভাত হলেও আসলে খাওয়া যায়। তো প্রথমে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলোকে ভালো মতো ভেজে নিব। আবার এতটাও ভাজতে হবে না যেন চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, কারণ চিংড়ি মাছ তো জানেনই যে চিংড়ি মাছ যদি একটু বেশি ভাজা যায় তাহলে কিন্তু চিংড়ি মাছটা আসলে শক্ত রাবারের মতো হয়ে যায়, তখন আর খেতেও ভালো লাগে না। তো আমাদের চিংড়ি মাছ ভাজা প্রায় শেষ, আমরা এখন চিংড়ি মাছটা উঠায় ফেলবো। আর এই তেলের ভিতরেই আমরা পেঁয়াজ দিয়ে দিব। চাইলে বাটা পেঁয়াজ দিয়েও করা যায়, বাট আজকে আমি ঝামেলা কম করার জন্যে কাটা পেঁয়াজ দিয়ে করব। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগতেছে, আর তেলের ভিতরে ওর সব ফ্লেভারটা চলে আসছে। তো এখন চিংড়ি মাছগুলোকে তুলে ফেলি। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে এর ভেতরে আমরা যা যা মশলা দেওয়ার তাই দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর একটু কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আপনারা চাইলে সামান্য একটু রসুন বাটা দিতে পারেন, বাট না দিলেও চলে। যেহেতু চিংড়ি মাছ এত মশলা দিয়ে আসলে মানে এটাকে হযবরল করার কোনো মানেই হয় না। চিংড়ি যত সহজ রেসিপি তত মজার। তো এটা খুব ভালো করে একটু কষায় নিয়ে ভেতরে যে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি আর হচ্ছে আস্ত দুটা কাঁচামরিচ। চাইলে একটু ফাটায় দিতে পারেন, ঝালটা বেশি হবে, আমি আস্ত আস্তই দিলাম। এখন এটা দিয়ে একটু ভালো করে কষায় নিয়ে এর ভিতরে সামান্য একটু পানি দিয়ে দিব, একদম সামান্য। চিংড়ি মাছ যে বাটিতে ছিল ওই বাটির ভেতরে একটু পানি দিয়ে দিয়ে দিলাম। তো এটা এখন একটু ভালো করে হোক, কারণ চিংড়ি মাছগুলো একটু বড় ছিল, তো এটা একটু সিদ্ধ হওয়া মানে দরকার আছে। তো এখন প্রায় হয়ে গেছে, দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, সামান্য একটু চিনি। এখন আপনার এটাকে ভাজা ভাজা করার পালা। এখন এটা যতক্ষণ না পর্যন্ত একদম পানি টেনে শুকায় যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজা ভাজা করব। এর থেকে সহজ রেসিপি আমার মনে হয় আর হইতে পারে না। একদম বাচ্চা থেকে শুরু করে ব্যাচেলার বলেন, পুরুষ মানুষ বলেন, যে কেউ রান্না পারে না তারাও পারবে, এত সহজ রেসিপি এগুলো। তো আপনার এটা প্রায় হয়ে যাচ্ছে, তেল উপরের দিকে চলে আসছে। এই যে দেখেন সুন্দর মতো হয়ে গেছে। চাইলে আরও একটু ভাজা ভাজা করতে পারেন। আমি আরেকটু ভাজা ভাজা করে তারপরে আপনার এটাকে নামায় ফেলবো। দেখতেও কিন্তু সুন্দর হয়েছে। আর যেই তেলে আমরা চিংড়ি মাছটা ভাজছিলাম সেই তেলেই কিন্তু আমাদের রান্নাটাও হয়ে গেল। তো এখন প্রায় শেষ রান্না। এই পর্যায়ে যদি ধনে পাতা থাকে বাসায় তাহলে একটু ধনে পাতা ইউজ করা যায়। তো এখন নামায় ফেলি। এই দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর হয়েছে। এটাকে এখন নামায় ফেলছি। আর এটা খেতে গরম ভাতের সাথে কিন্তু খুবই মজা লাগবে। সেহেরিতে স্পেশালি এই টাইপের খাবার খুব মজা লাগে। তো চলেন এখন বেগুনটা ব্যবস্থা করি। আবারও তেল দিয়ে দিলাম, আর বেগুনটা ওই সেম হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখায় রাখছিলাম। এখন বেগুনটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। একটু বেশি তেল দিছি যাতে বেগুনটা ভাজা ভালো হয়, নাহলে তো বেগুন আপনার আসলে প্রচুর তেল খায়। আর আপনারা চাইলে গোল গোল করেও দিতে পারেন। আমি মাঝখান দিয়ে একটু কেটে দিছি, কারণ গোল গোল করলে অনেক বড় একটা পিস হয়ে যায়। এই কারণে গোল করে কেটে মাঝখান দিয়ে একটা ফাড়া দিয়ে দিছি।
এখন বেগুনটাকে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব, কিন্তু এতটা ভাজবো না যেন বেগুনটা একদম নরম হয়ে যায়, পরে দেখা যাবে একদম একদম ঘন্ট হয়ে গেছে বেগুনের। তো এখন বেগুন ভাজা হয়ে গেলে আমরা বেগুনটাকে নামায় নিব। এই যে নামায় নিলাম। এখন কড়াইতে দিয়ে দিব একটু শুকনা মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন। হ্যাঁ, আজকে একটু ডিফারেন্ট করে করি, দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, হাফ চামচ পাঁচফোড়ন, 3-4টা শুকনা মরিচ। এটা থেকে একটা স্মেল, সুন্দর একটা সুঘ্রাণ বেরোইলে আমরা এর ভেতরে বাদবাকি মশলা দিয়ে দেবো একটু আচারি স্টাইলে। আজকে আমার বাসায় তেঁতুলের টক ছিল না, থাকলে ওটাও দিতাম। দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিলাম হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালো মতো কষায় নিব, ঠিক সেম চিংড়ি মাছে যেমন করছি। এখন চিংড়ি মাছটা যেহেতু একই ফ্লেভার হয়ে যাবে এটার সাথে, এই কারণে এটাতে পাঁচফোড়ন দিয়ে ফ্লেভারটাকে একটু ভিন্ন করে দিলাম। এখন মশলাটা একটু ভালো মতো কষানো হইলে এর ভেতরে বেগুনটা দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। আর আমার বাসায় মানুষ কম যেহেতু, আমার আসলে এত বেশি রান্না করার ঝামেলাও হয় না, অল্প মানুষ অল্প রান্না, এই কারণে মনে হতে পারে যে অনেক অল্প কেন রান্না করতেছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম, একদমই সামান্য। এখন এটাকে একটু ঢেকে দিয়ে রান্না করে নিব। আর ঝটপট, একদম ঝটপট রান্না। চাইলে এর সাথে একটু পাতলা ডাল করে নিতে পারেন, তাইলে আরও ভালো লাগবে খাইতে। না করলেও সমস্যা নাই, এটা দিয়েই খাওয়া যাবে। স্পেশালি বেগুনের যেটা রান্না হইলো ভাজিটা, ওটা কিন্তু খেতে অনেক মজা লাগবে, কারণ পাঁচফোড়নের যেহেতু বাগার দেয়া, এটা খেতে অনেক মজা হবে। তো আমাদের রান্না প্রায় শেষ। এই হয়ে গেল আমাদের বেগুন চচ্চড়ি আর সাথে হচ্ছে চিংড়ি মাছ ভুনা। তো আজকে দুইটা খুবই ইজি আর ঝটপট রেসিপি আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।